আমরা এখন মাছ ধরতে যাব খালের মধ্যে, অপেক্ষা আছি কার জন্য? নিরঞ্জন সিলেটের জন্য অপেক্ষা আছে। আইয়ো আইয়ো আইয়ো, ভাত খাইছো নি? আমার সফর সঙ্গী হচ্ছে সুকমল, সুকমলও আছে। এই ইনফরমেশনটা কিন্তু সুকমলও আমারে দিছে যে নিরঞ্জন উনি ভালোভাবে নদীতে বা খালে কিন্তু উনি ডুব দিয়ে মাছ ধরে, মানে জাল ছাড়া কোনো মানে উপকরণ ছাড়া, মানে খালি হাত দিয়ে মাছ ধরে। তো আসলে এ ধরনের ট্যালেন্ট কিন্তু সবার হয় না, একমাত্র এই ব্যক্তির আছে। আসলে কতটুকু সত্য মিথ্য ওইটা যাচার বিষয় আছে, ওই যে কারণে ভিডিও করা। ঠিক আছে, তাহলে আমরা হ্যান্ডেল মারি লই। যাইও উঠছ নি? তার গিয়ে উড়ো, উঠছ? হ্যাঁ, বই তো গেছি, বই তো গেছি, এখন লুঙ্গি ঠিকের ফালা।
ভালো লাগে নাকি?
এখন আমরা আমাদের গন্তব্য হচ্ছে যে খুশিপুর, মহেশপুর এবং খুশিপুরের বিভক্ত যে খালটা করছে ওই খালের মধ্যে আমরা যাব। ঠিক আছে নি সিলট?
ঠিক আছে।
আর সমস্যা নাই, কিনারে গায়ে খাওয়া করাইতে যাবো, অসুবিধা কি, আড়ি যাবো, কত দূর আটতে হইব। আমরা যাচ্ছি, আর এখন আমরা আছি রুবেল সাহেবের বাড়ির সামনে, আর একটু সামনে তায়ের কোম্পানির বাড়ি পড়বে।
কথাগুলো সুন্দর দিতে না।
হারুম হারুম, ওটা কোনো ব্যাপার নয়। আর এমনি সরাসরি সিলেটের মুখে সাক্ষাৎকার দিব না, এটা তো নিমু আমরা হিয়ান ওইবার নামবার আগে দিয়ে এর মুখে তুমি কথা লমু না। আমরা দুলাল স্যারদের বাড়ি অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি।
নুরুল আমিন হাফেজদের বাড়ির সামনে হাতের বাঁ সাইডে এটা একটা মসজিদ, বাইতুল নূর জামে মসজিদ। এটা ভালো আছে। এ মাছ ধরবে লাই। আমরা এখন আছি সাইলতা তলা, ডাইনে কেন এ কুত্তা সর। বন্যার সময় এই রোডগুলাতে কোমর পর্যন্ত পানি ছিল। কি মাছ? না না, সোজা দামু কেন? সিলুটি এত দূরে আড়ি আড়ি মাছ ধরতে আইও। আমরা এখন দেবন্দ মাস্টারদের বাড়ি অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে তো অনেক তো হুন্ডার তেল মেলাম মনীষ কমাল। হ্যাঁ, হুন্ডার তেল আয়ের বড়ি নয়, এই যে অত একশো টাকার বলছে আলোর দিনে, আর বড়ি নয়, বাইশে যদি খাইটাই যায় একশো টাকার বলছিল আরো আগে। হয়তো কইলেন দিয়ে গেছে একশো টাকার বড়ি। হ্যাঁ, ইয়ানোর আন্ডা আশাপুর গেলাম না, আবার ইয়ানোর আন্ডা। হ্যাঁ আচ্ছা, Road দিকেন। ও আচ্ছা, আমরা আসছে কেন নিয়ে দিয়ে যাবো। আচ্ছা, জাগিয়ে দি তাহলে ইয়া করছে, একখানা মাটি টাটি দিছে, কিন্তু উঠতে যে কষ্ট হইতো।
গতকালকে? আচ্ছা, এটা আজকে ভিডিও তো মুখে কইব, তুই কইবা তুমি, ঠিক আছে নি? সুকমলে বামে কেন, সোজা কেন?
আমরা তো হেরোর যাব না, হেরোর দিকে না তাহলে তো আমার ভিন্ন হইব।
ইয়েন দিয়ে বিড়ি দিকের উপর দিন, আশ্রয় কেন্দ্রের সামনে দিন, ইয়েন দিয়ে তখন যাইব, ইয়েন দিয়ে তখন যাইব এক কই।
হ্যাঁ হ্যাঁ, সামনে দিকে
ইয়েন দিয়ে গেলে ভিডিও সুন্দর হতে পারে। এটারে কি কয় গ্রাম, এটার নাম কি?
জানি।
এটা লালপুর নি? এটা হচ্ছে লালপুর কেন?
হ্যাঁ
সামনে হচ্ছে হিরাপুর, আর চার সাইড হচ্ছে মহেশপুর, খালের হেপার খুশিপুর, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
নেয়াজুর কনান, নেয়াজুর হচ্ছে আরো হরে কেন? ইয়েন দিয়ে দোকান এখান দিয়ে তেল তোলা মুনি সুকমল।
এটা তো আগার আগার কথা হচ্ছে, আমরা তো নিলাম না।
এ আমরা তো দিতাম, ইয়েন দিয়ে তো দুই কেক মারি যাই খাইতাম, মারি তেল হেলে তেল ভরে লইতাম।
হ্যাঁ হ্যাঁ,
হামুনি এটা লাগে, নহলে তো যাই লাভ নাই, খাওয়া যাইতে পারে কেন? পিপ
আমরা আইসি দেখতে আর মনে করছে।
না তেল তো হামু কি গম ইয়ে তেল শেষ হয়ে যাবে। কোনটা কোনো গান খা করা হলো কত খুঁজছিল মধ্যে কত যে আঙ্গুর আন্ডা যায় একবার। আমরা এখন সামনে যাবো হিরাপুরে কেন? এটা তো লালপুর কেন? কাকা এনকি লালপুর নি? হিরাপুর ইয়েন এখন এটা হিরাপুর। আমরা এখন আছি হিরাপুর।
ক্যামেরা বন্ধ করেন। এখানে কোনো দোকানে পেট্রোল পাম্প যাইব নি? পেট্রোল কোনো দোকানে পেট্রোল আছে নাকি? ওইদিকে আমুন, ওইদিকে তাহলে পিছনে আর নাই কেন? ইয়ো
আর একদিন ডান হ্যাঁ একদিন
যাক, আমরা তেলের জন্য আসছি কিন্তু তেল নাই।
তেল নাই খেলে হয় তেল পাওয়া যায়। আমার হতাই এখন তেল নাই। বাইক চালাতো বাইক হওয়া যেত ঘরে তো যায়।
কি এত করেনি না? আমি দোকানে হুন্ডার তেল বেছে নি?
হ্যাঁ আছে
আরে না, আচ্ছা আচ্ছা নি। আচ্ছা অঙ্গ এনে আছে একবারে, হ্যাঁ তো কম বোঝা যান না, দেখা যাক দেখা যাক। এনে তো দোকান কথা কেন, তাহলে এনও নাই। আজ এনে কথা জিজ্ঞাসিলাম। এটাও কি লালপুর না? এটাও হিরাপুর, এটা লালপুর। এটা তো জগলু চেয়ারম্যান ভাই কেন? আচ্ছা দোকান তো তারপরও দিয়ে ও মাইয়ে তো আমি না থিয়ে না কোনো কি হুন্ডার তেল হামুনি কি এনে?
নাই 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 নাই।
নাই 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 নাই। আর হুন্ডা খেলে লুঙ্গি খেলে এত হয়েছে আঙ্গু ভাই মুন্নার বাগিনে এটা কই গেল। আরে আমরা তো এখন লালপুর কেন?
হুম,
তাহলে কি
ও নামি যার গো হয়ে যাচ্ছেন কেন? নাকি বামে যাবো কেন? বামে না, এটাই তো। আমরা এখন যাচ্ছি এখানে ওই আশ্রয় কেন্দ্র কেন কেন? আর এটা কি অঙ্গা ইয়ানি খুশিপুর নি? অঙ্গা কি আমরা খুশিপুরে নিয়ে আসি? এটা কি খুশিপুর নি? এটা লালপুর কেন? নেয়াজপুর, নেয়াজপুর এটা মিয়া, এটা হচ্ছে নেয়াজপুরে। আমরা এখন নেয়াজপুরে আছি। যাক, এরকম মাটির রাস্তা সচরাচর দেখা যায় না। এদিকে কিন্তু অনেকগুলো আশ্রয় কেন্দ্রের ঘর আছে, এখানে অনেকে বসবাস করে, আবার অনেকগুলো ঘর এখনো বন্ধ। আর পাশ দিয়ে এটা হচ্ছে খাল, এই খালের মধ্যে আমাদের নিরঞ্জন ছিল, এটা মাছ ধরবো। এই জায়গাতে, এই জায়গাতে মাছ ধরবে শালা জানা হুন্ডা খা করে তুই এসা। তো তাইলে হুন্ডা এনে তুই দি কেন? ওকে, আমরা এই জায়গাতে মাছ ধরবো না।
অনেক তাই না আরে মাঝের কেন?
হ্যাঁ, এই ধরবে।
হ্যাঁ।